এখন থেকে হাজীর বিরিয়ানি খেতে আপনাদের আর পুরান ঢাকায় যেতে হবে না। আমার এই রেসিপিটি যদি সম্পূর্ণ ফলো করেন, একেবারে পারফেক্ট একটা হাজীর বিরিয়ানির রেসিপি বাসায় আপনারাও তৈরি করে ফেলতে পারবেন। আজকে আমি আপনাদেরকে গরুর মাংস দিয়ে সরিষার তেলে হাজীর বিরিয়ানি স্টাইলে বিরিয়ানি তৈরি করে দেখাবো। আর এর টেস্টের ব্যাপারে যদি বলি, এটা কিন্তু অনেক বেশি টেস্টি হবে, একেবারে হুবহু পুরান ঢাকার হাজির বিরিয়ানির মতো। অবশ্যই বাসায় চেষ্টা করবেন। আর এটা কিন্তু অনেক সহজ তৈরি করা। প্রথমে একটা পাত্রের মধ্যে সরিষার তেল নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ। 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে দারুচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ এবং শাহজিরা 1 চা চামচ। এগুলা একসাথে এই পেঁয়াজের সঙ্গে ভেজে ব্রাউন কালার করে নিচ্ছি। অরিজিনাল অথেন্টিক হাজীর বিরিয়ানি কিন্তু সরিষার তেলেই রান্না করা হয়, এই জন্য তার টেস্ট কিন্তু অন্যান্য বিরিয়ানির থেকে ভিন্ন। আর আমি কিন্তু এটা পুরান ঢাকার একজন বাবুর্চির কাছ থেকে শিখে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ করে। ভালোভাবে এই মশলাটাকেও আমরা কষিয়ে নিচ্ছি যেন মশলার কাঁচা গন্ধটা আগেই দূর হয়ে যায়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর জিরার গুঁড়া দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ। আর একটা বিরিয়ানির মশলা রেডি করে নিচ্ছি, একটা জয়ফল, একটা কালো এলাচ, এরপর এক টুকরা জয়ত্রী, একটা স্টার এলিস, আর দিয়েছি দারুচিনি, শাহজিরা, এলাচ, লবঙ্গ, আর দিয়েছি পোস্তদানা হাফ চা চামচ করে। এগুলো গুঁড়া করে নিব কাঁচা অবস্থায়। এটাই আমাদের হোমমেড হাজির বিরিয়ানির মশলা। আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি 3 চা চামচ। এরপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু বিরিয়ানির মশলাটা প্যাকেটের মশলাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর দিয়ে দিলাম টক দই। আমি এখানে 3 টেবিল চামচ টক দইয়ের সাথে পানি মিক্স করে গুলে নিয়ে এখানে ব্যবহার করেছি। মশলাটাকে একটু হালকা জালে ভেজে নিতে হবে, খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্ট কিন্তু তত বেশিই হবে। আবার যেন পোড়া লেগে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। এখানে দিয়ে দিচ্ছি গরুর মাংস 1 কেজি পরিমাণ, একেবারে ছোট ছোট করে কেটে নেওয়া। পুরান ঢাকার হাজির বিরিয়ানির গরুর মাংসটা কিন্তু অনেক ছোট ছোট করে কেটে নেওয়া হয়। আপনারা এখানে কিন্তু গরুর মাংসের পরিবর্তে খাসির মাংসও ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে সেম রেসিপিতে মুরগির মাংস দিয়েও রান্না করে খেতে পারবেন, কারণ এই রেসিপিটা এত বেশি টেস্টি, যে মাংস দিয়েই রান্না করেন না কেন সেই বিরিয়ানিটাই অনেক বেশি স্পেশাল হবে। আমি তো সবসময় ঢাকায় থাকতে পুরান ঢাকার এই বিরিয়ানিটা অনেক বেশি পছন্দ করতাম আর প্রায় প্রায় গিয়ে খেতাম। আর এখন যেহেতু ঢাকায় থাকা হয় না, বরিশালে আছি, তাই চেষ্টা করি প্রতি সপ্তাহে একবার হলেও বিরিয়ানি রান্না করার। মাসের মধ্যে 2-1 বার তো অবশ্যই চেষ্টা করি এই রেসিপিটাই করার। বাসার সবার অনেক পছন্দের, আপনারাও নিশ্চয়ই অনেক পছন্দ করবেন বাসায় রান্না করলে।
এখানে ১ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম আর নিভু নিভু আঁচে এই মাংসটাকে রান্না করব। মাংসটা যেন স্লো কুক হয় আর একেবারে সফট হয়ে যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। একদম নরম হয়ে গেলে বিরিয়ানির মধ্যে মাংসটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। মাঝে মাঝে একটু ঢাকনা তুলে নেড়েচেড়ে দিতে হবে। আর যখন পানিটা একদম শুকিয়ে এরকম ভাজা ভাজা হয়ে যাবে মশলাটা আর উপর থেকে তেল ভেসে উঠবে, ওই পর্যায়ে আমরা এর মধ্যে পোলাওর চাল দিয়ে দিব। আমি এখানে ১ কেজি পরিমাণ পোলাওয়ের চাল দিয়েছি। ১ কেজি মাংসে ১ কেজি পোলাওয়ের চাল দিয়েছি, কারণ মাংসের মধ্যে কোনো হাড় চর্বি ছিল না। সলিড ১ কেজি মাংস কিন্তু অনেক বেশি হয়। তারপরে আবার ছোট ছোট করে কেটে নিয়েছি, যে কারণে এই চালের সাথে মাংসটা পারফেক্ট হবে। ২ মিনিট চালটাকে ভেজে নিয়ে তারপর এর মধ্যে গরম পানি অ্যাড করে দিব। এখানে আমি ২ লিটার পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। আপনারা যতটুকু চাল দিবেন তার ডাবল পরিমাণ পানি দেওয়ার চেষ্টা করবেন। আর এইভাবে ২ মিনিট চাল ভেজে নিলে গরম পানিটা অ্যাড করলে দেখবেন বিরিয়ানিটা আপনাদের ঝরঝরে হবে অনেক, কোনো একটার গায়ে একটা লেগে যাবে না। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ পরিমাণ। সাথে দিয়ে দিব ১ টেবিল চামচ পরিমাণ চিনি। এই চিনি গুঁড়া দুধটা বিরিয়ানির মধ্যে দিলে বিরিয়ানির টেস্ট কিন্তু আগের থেকে অনেক বেশি বেড়ে যায়। এরপর ঢাকনা দিয়ে ঢেকে হাই আঁচে রান্না করব যতক্ষণ না টকবক করে ভালোভাবে ফুটছে ততক্ষণ। এরপর যখন ঢাকনাটা তুলে এরপরে আমরা চুলার আঁচটাকে একদম নিভু নিভু করে দিয়েছি যখন টকবক করে ফুটেছে তারপর। আর নিভু নিভু জালে রান্না করার পর দেখেন কয়েক মিনিটের মধ্যেই পানিটা টেনে গিয়ে এরকম ঝরঝরে একটা বিরিয়ানি হয়ে যাবে। এরপর বিরিয়ানির চালটাকে উল্টা পাল্টে দিতে হবে, এ পাশেরটা ও পাশে নিয়ে নিতে হবে, তাহলে প্রত্যেক জায়গার চাল প্রপারলি কুক হবে। বিরিয়ানির রাইসটা এভাবে উল্টে পাল্টে দেওয়ার পর এর উপর থেকে আমরা দিয়ে দিব কেওড়ার জল আর গোলাপ জল। আপনারা যে কোনো মুদি দোকান থেকে কিন্তু বিরিয়ানি এসেন্স বলে বিরিয়ানিতে দেওয়ার কেওড়ার জল, গোলাপ জল বললেই পেয়ে যাবেন, খুবই কম দাম। ১ চা চামচ করে দিবেন, বেশি দেওয়া যাবে না। ঘি দিয়ে দিব ২ চা চামচ। উপর থেকে একটু ঘি দিলে বিরিয়ানিটায় কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর এই তিনটা জিনিস কিন্তু অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, আর দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে বিরিয়ানির। ১০ মিনিট এভাবে দমে রেখে দিব আমরা চুলা অফ করে। আর ১০ মিনিট পরে আমরা গরম গরম এই হাজির বিরিয়ানিটা সার্ভ করব। এই বিরিয়ানিটা দেখতে আর খেতে হুবহু হাজির বিরিয়ানির মতো, তাই আমি 100% শিওর আপনারা বাসায় যদি তৈরি করেন এর স্বাদ একবার মুখে দিলে আর ভুলতে পারবেন না। বাসায় মেহমান আসুক, ঈদ আয়োজন হোক বা নিজেদের খাওয়ার জন্যই হোক না কেন, একবার হলেও আমার এই রেসিপিটি ট্রাই করবেন। যারা নতুন নতুন রান্না করছেন তাদের কাছেও কিন্তু এই রেসিপিটি অনেক সহজ হবে এবং অনেক টেস্টি হবে, তাই বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন।
আমার আজকের রেসিপিটি নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আমার নতুন নতুন আরও মজার মজার রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ। আপনাদের বাসায় অনেক ব্যস্ততার মাঝে অনেক সময় ভালো মন্দ রান্না করা হয় না। বাসায় কিছু কিছু লোক থাকে যারা কিন্তু ভালো রান্না না করলে খেতেই চায় না।
আর এমন সমস্যা কিন্তু আমার বাসাতেও হয়। আর এই সমস্যার জন্য আমি একটা সহজ সমাধান নিয়ে এসেছি। আমি তৈরি করেছি গরুর মাংসের আচার। খুলনার ঐতিহ্যবাহী চুইঝাল দিয়ে এই আচারটা তৈরি করেছি। এটা রেডি টু ইট। আপনারা যারা ব্যস্ততার কারণে বাসায় খুব ভালোভাবে রান্না করতে পারছেন না বা স্টুডেন্ট আছেন, পড়াশোনার চাপ অনেক বেশি, রান্না করতে কষ্ট হচ্ছে, তাদের জন্য মূলত এই আচারটা আমি নিয়ে এসেছি। এই আচারটা কিন্তু রেডি টু ইট, আপনারা কিন্তু কেনার সঙ্গে সঙ্গে বাসায় নিয়ে এটা খুলেই খেতে পারবেন। ভাত, রুটি, পোলাও যে কোনো কিছুর সাথে খুব ভালোভাবে মানিয়ে যাবে। খিচুড়ির কথা তো বললামই না, খিচুড়ির সঙ্গে আমার হাতের এই আচারটা কিন্তু অনেক বেশি মজার লাগে। আপনারা যারা এই আচারটি অর্ডার করতে চান তারা প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা আমার ফেসবুক পেজে নক করতে পারেন। আমার হাতের রান্না টেস্টের সুবর্ণ সুযোগ, এখনই অর্ডার করে ফেলুন।